বর্তমানে যারা অষ্টম শ্রেণীতে আছো, তোমাদের সাহিত্য কণিকা অর্থাৎ বাংলা প্রথম পত্র বইয়ের মধ্যে লাইব্রেরি যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের মধ্যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো তোমাদের বইয়ের পৃষ্ঠা নং 26 পৃষ্ঠার মধ্যে যাও, সাহিত্য কণিকা। এই 26 পৃষ্ঠার মধ্যে তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। দেখো এই যে সৃজনশীল প্রশ্ন, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে আর এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে। তো প্রশ্ন কত কি বলা আছে দেখো, কোন ধরনের লাইব্রেরির পুস্তক শ্রেণীবদ্ধ করতে যথেষ্ট সতর্কতার পরিচয় দিতে হয়? তাহলে এই প্রশ্নের উত্তর দেখে নাও, এই প্রশ্নের উত্তর এখানে দিয়ে দিছি। সাধারণ লাইব্রেরির পুস্তক শ্রেণীবদ্ধ করতে যথেষ্ট সতর্কতার পরিচয় দিতে হয়। তাহলে এরপরে তোমাদের বইয়ের সৃজনশীল প্রশ্নের দুই ক্ষয়ের মধ্যে কি বলা আছে দেখো, জাতির জীবন দ্বারা গঙ্গা যমুনার মতো দুই ধারার প্রবাহিত, কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে? দেখো এখানে তোমাদের প্রশ্নের উত্তর, এই যে ক্ষয়ের উত্তর দেখো, প্রশ্ন উত্তর মন্তব্যটি দ্বারা মানুষের জীবন যে কল্যাণকর ও অকল্যাণকর দুটি ধারা দ্বারা বিভক্ত, এ কথায় বোঝানো হয়েছে। তাহলে এখান থেকে এটুকু পর্যন্ত তোমাদের ক্ষয়ের উত্তর, তোমাদের সৃজনশীল প্রশ্নের ক্ষয়ের উত্তর হচ্ছে এখান থেকে এটুকু। তারপরে দেখো প্রশ্ন গতে কি বলা আছে, এই যে প্রশ্ন গতে বলা আছে উদ্দীপকের লাইব্রেরি প্রবন্ধে বিধৃত লাইব্রেরি যে বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের গ প্রশ্নের উত্তর দেখে নাও, গ প্রশ্নের উত্তর আমি এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখো এখান থেকে এটুকু পর্যন্ত তোমাদের এই যে গ প্রশ্নের উত্তর, ওকে, এখান থেকে এটুকু পর্যন্ত। এরপরে দেখো তোমাদের সৃজনশীল প্রশ্নের মধ্যে দেখো এই যে ঘতে কি বলা আছে, উক্ত শ্রেণীর লাইব্রেরিকে অন্য কোনো শ্রেণীর লাইব্রেরিতে রূপান্তর করা সম্ভব কি? লাইব্রেরি প্রবন্ধের আলোকে যৌক্তিক মতামত দাও। তাহলে এই প্রশ্নের উত্তর দেখে নাও, এই প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি এখান থেকে এটুকু পর্যন্ত, এই যে এখান থেকে এটুকু পর্যন্ত এই যে ঘ এর উত্তর, অর্থাৎ 4 নম্বরের উত্তর হচ্ছে এখান থেকে এটুকু পর্যন্ত, ঠিক আছে। তো এই অধ্যায়ের আমি যে সৃজনশীল প্রশ্ন আছে এই সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে আজকের ভিডিও।